বিরিয়ানি একদম ঝুরঝুরে রাইস। দেখো এখানে কি চিকেন মাটন একসঙ্গে বানাচ্ছ নাকি?
না, চিকেনটা আমার আলাদাই হয়, মটনের।
হ্যাঁ, কত কেজি চালের বিরিয়ানি হচ্ছে?
আমার এখানে আছে 8 কেজি চাল আছে।
8 কেজি চাল। একটু দেখা তো কত গ্রামের পিস দিচ্ছ তো?
এটা আছে আমার 80 গ্রামের আছে। এবার
80 গ্রাম। কি আনলিমিটেড বিরিয়ানি এরকম কোনো ব্যাপার আছে নাকি?
না, আমার আনলি মোমো আছে আমার 45 টাকা, চিকেন মোমো, চিকেন স্যুপ 6 পিস আছে, 6 পিস দিয়ে।
হ্যাঁ, 45 টাকায় কপি, 6 পিস দিয়ে। আর hi friends, Avijit food YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। আজকে এমন একটা দোকানে চলে এসেছি যেখানে মাত্র 60 টাকায় তোমরা 80 গ্রামের পিস দিয়ে পেয়ে যাচ্ছ বিরিয়ানি। দোকানটা কোথায় সবটাই শেয়ার করবো আমার এই ভিডিওর মাধ্যমে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো ভিডিওটা, কি করছো ফলোটা না করে থাকলে ফলোটা করে দাও। তো চলো দোকানটা কোথায়, বিরিয়ানি খেতেই বা কেমন, সবটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে মানে বলা থাকবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তো চলো যাওয়া যাক। দাদা একটু বিরিয়ানিটা দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই।
দেখো দাদা দেখাচ্ছে, এই হচ্ছে বিরিয়ানি, একদম ঝুরঝুরে রাইস। দেখো তোমরা কি রাইস ইউজ করছো দাদা?
303 রয়্যালের।
রয়্যালের, তাই তো? দেখো, আর এখানে কি চিকেন মাটন একসঙ্গে বানাচ্ছ নাকি?
না, চিকেনটা আমার আলাদাই হয়, মটনের খুব বেশি অর্ডার পেলে তখন মটনটা করি, আপাতত চিকেনটাই করি।
হ্যাঁ, মানে আপাতত চিকেনটা হচ্ছে, তাই তো? আর কত কেজি চালের বিরিয়ানি হচ্ছে?
আমার এখানে আছে 8 কেজি চাল আছে।
8 কেজি চাল। একটু দেখাও তো, কাটো হাঁড়ি দেখো। আর তুমি কি নিজেই বানাও নাকি দাদা বিরিয়ানি?
আমি নিজেই বানাই, হ্যাঁ নিজেই এখানে।
তুমি নিজেই বানাও? দেখো, আর পার্সেল যাবে নাকি?
হ্যাঁ, দুটো পার্সেল নেবে।
তো কত গ্রামের পিস দিচ্ছ তো?
এটা আছে আমার 80 গ্রামের আছে। এবার প্রপারলি তো 80 গ্রাম থাকে না, কোনোটায় 100 গ্রামও হয়ে যায়, কোনোটায় 95 গ্রাম হয়, কোনোটা 80 গ্রামও থাকে, ঠিক আছে।
80 গ্রাম। হ্যাঁ, সেটা কাটার উপর নির্ভর থাকে। আর বিরিয়ানির কি দাম রাখছো তুমি?
আমার ওই 60 টাকা।
60 টাকা। দেখো, আর তোমার এখানে কি আনলিমিটেড বিরিয়ানি এরকম কোনো ব্যাপার আছে নাকি?
না, আমার আনলিমিটেড নেই, এটা আমি বলবো না যে আমার আনলিমিটেড নেই, কিন্তু আমি যে পরিমাণে রাইস দিই, হিউজ পরিমাণে রাইস, মোটামুটি এই 5-5 বক্সে একজনের হয়ে আরও থেকে যাবে, বাচ্চা বড় দুজনেরই মোটামুটি হয়ে যাবে, ঠিক আছে, সেরকমভাবেই দিই।
60 টাকায় আনলিমিটেড না। হ্যাঁ, একজনের মানে একটা বাচ্চার হয়ে যাবে, তাই তো? হ্যাঁ, আর কেউ যদি ইচ্ছা মতন পিস চায় সেটাও কি দেওয়া হয়?
হ্যাঁ, যেবার যত সময় সম্ভব হয় তত সময় থাকলে আমি, হ্যাঁ অনেকে হ্যাঁ লেগের উপরে ডিমান্ড করে, তো যত সময় লেগ থাকে হ্যাঁ ততক্ষণ আমি দিয়ে থাকি।
মানে থাকলে কেউ বেশি তো বিরিয়ানির সবাই লেগ পিসটাই পছন্দ করে না, যতক্ষণ থাকবে ততক্ষণ। আর এই যে বিরিয়ানিটা বানাচ্ছ, কটার থেকে মানে বানাচ্ছ বিরিয়ানিটা?
আমার 4টের থেকে স্টার্ট, বিকেল না দুপুরে পাওয়া যায় না।
মানে বিকেলবেলা, মানে দুপুরে পাওয়া যায় না।
দুপুরে যদি কোনো 4টের থেকে খুব বেশি হলে আমার 9টা 9:30 10টার মধ্যে।
আর কটা অবধি থাকছে? মধ্যে শেষ। প্রতিদিন পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, প্রতিদিন রেগুলার।
আর কি কি আইটেম রাখছো এর সাথে সাথে?
এর সাথে আমার মোমো আছে, মোমো আছে আমার 45 টাকা, চিকেন মোমো, চিকেন স্যুপ, 6 পিস আছে, 6 পিস দিয়ে।
মোমো কত দাম? হ্যাঁ, 45 টাকায় ক পিস? 6 পিস দিয়ে। আর কিছু আইটেম আছে?
আর আছে আমার স্ন্যাক্স আছে, স্ন্যাক্সের মধ্যে তোমার হচ্ছে স্যান্ডউইচ হবে।
স্যান্ডউইচ, তাই তো?
স্যান্ডউইচটা এখনও মানে ইয়ে করেছি, এখনও ফ্রাই হয়নি।
এখনো ভেজে পারোনি, তাই তো?
দেখো তো স্যান্ডউইচটা,
দেখো
এই যে স্যান্ডউইচটা আছে, এটা পুরো আমার বিস্কুটের গুঁড়োর উপরে কাজ করা আছে।
দেখো কত দাম রাখছো স্যান্ডউইচের?
এটা 8 টাকা রেখেছি আমি।
8 টাকা পিস। একদম মানে অর্ডার হবে, গরমা গরম ভেজে দেবে, তাই তো?
হ্যাঁ, গরমা গরম ভেজে দেবো। হ্যাঁ না ধরো
দেখো এই হচ্ছে বিরিয়ানি। দেখো, আর দাদা তোমার এখানে যদি কেউ বিরিয়ানি খেতে আসে কি করে আসবে একটু ঠিকানাটা বলে দাও।
আমার এখান থেকে যদি ধরেন মধ্যমগ্রাম থেকে আসবে তাহলে তোমার পানিহারায় আসতে হবে।
হ্যাঁ, পানিহারা, পানিহারা
হ্যাঁ, পানিহারা সরি সাজিরহাট আসতে হবে।
সাজিরহাট,
সাজিরহাট হয়ে পানিহারা রোড ধরতে হবে, একদম কৃষ্ণপল্লী স্কুলের পাশেই।
ওই সামনে স্কুল আছে, স্কুলের পাশে।
হ্যাঁ, সামনে প্রায় তরুবিলা লজ আছে সামনে, এই যে তরুবিলা লজ বড়।
এটা লজ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তরুরা লজ আছে, তার একদম সামনেই বসে। আর তোমার কন্ট্যাক্ট নাম্বার তো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবে।
একদম সামনে। হ্যাঁ, এখানেও কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, বেঙ্গল বিরিয়ানি আমার।
এই যে তোমাদের দেখিয়ে দিই, বেঙ্গল বিরিয়ানি, এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। আর 60 টাকায় বিরিয়ানি দিচ্ছ, তাই তো?
হ্যাঁ, 60 টাকায়।
তো ভাই বেঙ্গল বিরিয়ানিতে আসলাম, এখানে এসে কিন্তু 60 টাকায় বিরিয়ানি নিয়ে নিয়েছি। তোমাদের যেমনটা দেখো এতটা কোয়ান্টিটির রাইস দিয়েছে। এবার দেখো একটু ক্যামেরাটা কাছে আনো। রাইসের প্রসঙ্গে যদি আসি, 60 টাকায় বিরিয়ানি। দেখো রাইস একদম লং গ্রেন, কিন্তু রয়্যালের 303 রাইস কিন্তু দাদা ইউজ করছে। দেখো একদম ব্যারাকপুর স্টাইল কিন্তু biryani. White rice, yellow rice, brown rice, তিন রকম রাইস কিন্তু রয়েছে। আর বিরিয়ানিটা আমি একটু শুধু শুধু খেয়ে দেখি কেমন লাগছে। বিরিয়ানিটা না কেওড়া জল গোলাপ জলের ব্যালেন্স তো ঠিকই আছে, আর হালকা একটা ঘিয়ের গন্ধ কিন্তু হিট করছে। আর এই বিরিয়ানিতে স্যালাড তো দিয়েছে, কী কী দিয়েছে সেটা দেখি। দেখো যদি একটু কাছে আসো, এরকম সাইজের একটা আলু দিয়েছে বিরিয়ানিতে। আর যদি চিকেনের প্রসঙ্গে আসি, দেখো সব জায়গায় তো লেগ পিস খায়, দাদার অলরেডি লেগ পিস বিক্রি হয়ে গেছে। এ দেখো এরকম গ্রাম, দাদা বলছে কিন্তু 80 গ্রামের পিস দিয়ে কিন্তু বিরিয়ানিটা দিচ্ছে। এবার একটু আলুটা দেখি কতটা সফট হয়েছে। দেখো আলুটা যদি ধরি একদম মোমের মতন গলে যাচ্ছে। দেখো একটু আলু দিয়ে বিরিয়ানিটা একটু খেয়ে দেখি কেমন লাগে।
আলু দিয়ে কিন্তু বিরিয়ানিটা দুর্দান্ত লাগছে। আর 60 টাকায় বিরিয়ানিতে কিন্তু ডিম এক্সপেক্ট করা যায় না, তাই 60 টাকার বিরিয়ানিতে কিন্তু ডিম তোমাদের দেবেও না। আর একটু কাছে আসো, দেখি চিকেনটা কতটা সফট। চিকেনের যদি প্রসঙ্গে আসি, এই হচ্ছে চিকেন, যেহেতু সলিড চিকেন, এরকম সাইজের চিকেন। একটু চিকেনটা একটু শুধু শুধু খেয়ে দেখি। তোমাদের তো সব জায়গায় লেগ পিস দেখায়, কিন্তু আজকে একটা মানে বেস্ট পিস নিয়েছি, সলিড পিসটা কিন্তু বেশ সফট হয়েছে। চিকেন দিয়ে আলু দিয়ে একটু মাখামাখি করে একটা মাখামাখি বাইট হোক। আর এই যে বিরিয়ানিটা না, খুব বেশি কিন্তু তোমার মশলাদার যুক্ত রাইস না, দেখে তোমাদের হয়তো মনে হতে পারে ভীষণ মশলা মশলা দিয়ে করে, সেরকম না। আবার যে একদম লাইট সেটাও বলা যায় না, একদম মিডিয়াম, মানে যেটা ব্যালেন্স সেরকম। আর তোমরা যদি চাও যে দাদা আমরা একটু একদম লাইটের মধ্যে নেব, তাহলে কিন্তু দাদা সেইভাবেও দেবে। তো আলু একটু চিকেন দিয়ে জাস্ট মাখামাখি করে একটা বাইট দিয়ে দেবে। সাথে স্যালাড। দেখো দোকানটা একটু একটা পাড়ার মধ্যে দোকান হতে পারে, কিন্তু এখানকার বিরিয়ানির টেস্ট কিন্তু জবরদস্ত। আর যা কোয়ান্টিটির রাইস দিয়ে যায়, আমি বলবো যে একজনের জন্য সাফিসিয়েন্ট 60 টাকায় বিরিয়ানি। তাছাড়াও কিন্তু ওইদিকে একটু ক্যামেরাটা ঘোরাও, দেখো ওখানে কিন্তু স্ন্যাক্সের আইটেমগুলো পাওয়া যায়, মানে তোমার এখানে স্যান্ডউইচ, পকোড়া, মোমো এগুলো রাখছে, সাথে বিরিয়ানি রাখছে। আপাতত চিকেন বিরিয়ানিটা করছে দাদা। এবার আমার তো ভালো লাগেছে। এবার তোমরা আসবে কি করে বলছি, মধ্যমগ্রাম স্টেশন থেকে একদম কৃষ্ণপল্লী স্কুলে যাবো বললেই যে কোনো টোটো 10 টাকা নেবে, একদম চলে আসবে। এবার বিরিয়ানিটা পাওয়া যায়, দাদা কিন্তু এখন দুপুর আপাতত করছে না, 3টের থেকে মোটামুটি পাওয়া যায়, 3টে 4টের থেকে রাত্রির অবধি পাওয়া যায়, কোনোদিন বন্ধ রাখছে না। description বক্সে তাও অ্যাড্রেসটার সঙ্গে মোবাইল নাম্বারটাও দেওয়া থাকবে, তোমরা চাইলে একবার দাদাকে ফোন করে চলে আসতে পারো। দেখো কিন্তু এতটা কোয়ান্টিটির রাইস রয়েছে, বিরিয়ানিটা রিল্যাক্সে খায়, দেন শেষ কথায় আসছি। তো ভাই বেঙ্গল বিরিয়ানিতে আসলাম, এখানে এসে কিন্তু 60 টাকায় বিরিয়ানিটা খেলাম। আমি তো অনেক জায়গায় কম বেশি ভিডিও করি, এখন তো আনলিমিটেড বিরিয়ানি মধ্যমগ্রামে ছেয়ে গেছে। দেখো আনলিমিটেড 60 টাকায় কিন্তু দেওয়া পসিবল না। তোমরা যদি ভাবো যে 60 টাকা আনলিমিটেড বিরিয়ানি দাদা এই মুহূর্তে দিতে পারবে না, দাদা কথা দিয়েছে, যদি সেইভাবে দাদা রানিং করতে পারে তখন কিন্তু তোমাদের জন্য দাদা আনলিমিটেড করবে, সেটুকু বলেছে। আর তোমাদের ঠিকানাটা কিন্তু বলে দিলাম। আর আমার কিন্তু বিরিয়ানিটা মোটামুটি ভালোই লেগেছে। যদি কখনো আসো মধ্যমগ্রাম, এসে কিন্তু ট্রাই করে যেতে পারো। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখলে ফলোটা করে দিও। বাই বাই, টেক কেয়ার, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে।